নবী এখনো ইন্তেকাল হয় নাই। এই চারজন নবীর নাম বলে আমি আবার তাফসীর চাইবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে চারজন নবী হাত বলে, একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম, উনি জাহিরা নামক আসমানের, সাত আসমানের এক নামের আসমানের নাম জাহিরা। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে। 2 নম্বর হযরত ইলিয়াস আলাইহিস সালাম ফিল জিবাল, পাহাড়ে। 3 নম্বর খিজির আলাইহিস সালাম পানির ভিতরে। ইদ্রিস আলাইহিস সালাম ফিল জান্নাত। কয়জন নবী? আর ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে। ইয়ানজিলু ঈসা ইবনু মারইয়াম ইলাল আরদি ফায়াতাজাওয়াজু ওয়া ইউলাদু লাহু ওয়া ইয়ামকুসু 45 সানাতান সুম্মা ইয়ামুতু ফায়ুদফানু মা'i ফি কবরিহি। অরিজিনাল মিশকাত শরীফের হাদিস, মুসনাদ আহমদ, আল্লাহু আকবার। তারগীব ওয়া তারহীবের মধ্যে আসছে হাদিস কানা। হযরত ঈসা আলাইহিস সালাম উনি দুনিয়ায় জমিনে অবতরণ করবেন। ইয়ানজিলু, নাযালা, ইয়ানজিলু, মুজারি সিগা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঈসা আলাইহিস সালাম, ইয়ানজিলু ঈসা ইবনু মারইয়াম ইলাল আরদ। হযরত ঈসা আলাইহিস সালাম জমিনে আসবেন, জিবরাইল আলাইহিস সালামের কাঁধে ভর দিয়ে মসজিদে উমাইয়া, আবাদান মসজিদের নাম বলেন মসজিদে উমাইয়া, এই মসজিদে ভর করে আসবে। আসার পরে কি করবে? ফায়াতাজাওয়াজু, বিয়ে করব। হযরত ঈসা পয়গম্বর মসজিদে উমাইয়া আসার পর আসরের নামাজের সময়, আল্লাহু আকবার, ঈসা আলাইহিস সালাম তিনি ইমামতি করবেন। মানুষ মনে করবে, আরে আমরা শুনেছি ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, অটোমেটিক সবাই টের পেয়ে যাবে আর সবার নাকের ভিতরে একটা মিশকে আম্বরের মতন সুঘ্রাণ বের হতে থাকবে। আল্লাহু আকবার। আর কণ্ঠ শুনে মানুষ ধরে ফেলবে, হায় হায়, এই তো মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা। সুবহানাল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম আসবে কোন জায়গা বলো? মসজিদে উমাইয়া। এই মসজিদে আসার পরে উনি বিবাহ করবেন। ফাতাজাওয়াজু, বিয়া করার পর ওয়ায়ুলাদু লাহু, বাচ্চা কাচ্চা হবে। বিয়া করার পরে বাচ্চা কাচ্চা হবে। আল্লাহর হাবিব বলছেন, হে দুনিয়ার মানুষেরা, হযরত ঈসা নবীর 48 বছর বয়স হবে। সুম্মা ইয়ামুতু, বলে সুম্মা ইয়ামুতু। যারা উলামা হযরত আছেন, কথা বলেন না কেন? আমি কোরআন হাদিস থেকে বলতেছি, আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? এই কথা বলেন, অসুবিধা হচ্ছে? আমার সভাপতি বাবা, অসুবিধা হচ্ছে বাবা? হযরত ঈসা, আর এগুলো অনেকে জানি না আমরা, কথা বলেন না কেন? এখন বর্তমান বক্তা বার হয়েছে, বাউল বক্তা, খালি গান গায় আর গান গায়। কথা বলেন না কেন? সেদিন একজন ইন্ডিয়া থেকে বক্তা আনছে, 16টা গজল গাইছে, 16টা আর 5টা সঙ্গীত গাইছে, শেষ। এটা ওয়াজ? কথা বলেন না কেন, এটা কি ওয়াজ? ভাই আমার, এই জন্য আলেম বানাও সোনা, সন্তানকে জাইদের আলেম বানাও। যেরকম আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম 45 বছর বয়সের পর উনি মারা যাবেন। সুম্মা ইয়ামুতু, হুজুর বলছেন, হে আমার উম্মতেরা, আমার ঈসা নবী দুনিয়ায় থাকবে না। ইন্তেকাল করার পর আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, ফায়ুদফানু মাই ফি কবরি। আমি রাসূল কথা দিলাম, আমার রওজার পাশে ঈসা আলাইহিস সালামের দাফন হবে। আল্লাহু আকবার। হাত উঠান, নারায়ে তাকবীর। ঈসা সালাম, বাবাজান, উনি দাজ্জালকে হত্যা করবে। বাবুল লুদ নামক গেটে আসিয়া 100 ব্যাটারি, 100 ময়না, ব্যাটারি ডাউন কাফের, এর নাম হলো দাজ্জাল। এই দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামের ছেলে, সুবহানাল্লাহ, বাবুল লুদ নামক গেটে এই ইসরাইল এই হারামজাদারে এমন কোপ দেবে, একদমে ওর পাল্লা নেমে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ঈসা পয়গম্বর উনি অরাসায়নিক শক্তি নিয়ে আসবে। হযরত ঈসা নবীর নাকের নিঃশ্বাসে কাফেরের বাচ্চা যাদের গায়ে ঈসা নবীর নিঃশ্বাস লাগবে, ও সব মরে গুপ্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জোরে কোন আল্লাহু আকবার। তার ঘটবে এই বাইতুল মুকাদ্দাসের পাশে। সুবহানাল্লাহ। অবাজান, আর ইহুদির বাচ্চারা, এই ইসরায়েলেরা, এরা গাছের পিছনে আর পাথরের পিছনে পলাবে। আর তখন বলবে গাছ আর পাথরের জবান আল্লাহ খুলে দিবে, ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ, হাযা ইহুদিয়্যুন খালফি, ফাতাআল ফাকতুলু। আল্লাহু আকবার। পাথর আর গাছ কথা বলবে, না খারাপ লাগতেছে বাবা? গাছে বলবে, আমার পিছনে পাকা শয়তান। গাছ বলবে, পাথর বলবে, আমার পিছনে ইহুদি শয়তানের ভাত। সাবধান, এদিকে আগাও, এদিকে এসো, হে মুসলমান, একে ধরো, ফাকতুলুহু, একে হত্যা করে ফেলো। মিশকাত শরীফের মধ্যে আসছে বাজার নেই। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব বলেছেন, পাথর আর গাছ কথা বলবে, হে মুসলমান, আল্লাহর বান্দা, আমার পিছনে তো কাফের পলাইছে, ইহুদি ওরে ধর। হ্যাঁ, তবে ইল্লাল গারকাদা, বাবলা গাছ, বরকত গাছ, এই গাছ ইহুদিদের গাছ, এই গাছ কিচ্ছু বলবে না, এরা হলো পাকা শয়তান। এই গাছ বোকা সাজবে, কিন্তু সমস্ত গাছ সেদিন কথা বলে দেবে, আমার পিছনে ইহুদি পলাতক, ওকে ধরো আর মারো। আল্লাহু আকবার। কথা কিছু কিছু ইহুদিরা মুসলমান হয়ে যাবে। আর কিছুদিন আগে এই ভারতে এই জায়গায় কিছু ইহুদি নাসারার বাচ্চারা আমাদের মুসলমানদেরকে বলেছে, তোরা জয় শ্রীরাম বল, না হলে দেশ ছাড়। এটা কোনো কথা হলো নাকি? হযরত আম্মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান ছিল কত বড় পাওয়ার, কালিমা ছাড়ে নাই। ফিরাউন বলছিল, আমি বড় রব, আমার রব খাও।